ধরেন একটা গ্রিন ক্যান্ডেলের ভিতরে পরপর তিনটা সেলার্স ক্যান্ডেল দেয়, সেলার্স ক্যান্ডেল দেয়, পরবর্তীতে অনেকে শিওর শট মনে করে আপের জন্য ট্রেড প্লেস করে এবং তখন লাস্টে বিগ একটা সেলার্স ক্যান্ডেল দেয়। এখানে এম প্যাটার্ন ক্রিয়েট করতেছে, যার কারণে এইখানে একটা ডাউনের জন্য ট্রেড হয়। অবশেষে মার্কেট আমাদের এই লেভেল, আমি যে বলছিলাম এই লেভেলটার উপরে মার্কেট ক্লোজ দিচ্ছে। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমরা পাঁচটা ট্রেড নিব। অলরেডি ইউএসডি ম্যাক্স এমএক্সএন মার্কেট আমরা ওপেন করে নিয়েছি। অলরেডি এখানে একটা আমি ট্রেড প্লেস করে দিয়েছি আপের জন্য। এটা লজিকটা যদি বলি, মার্কেট ওভারঅল আপ ট্রেন্ড এবং প্রিভিয়াস এই যে মার্কেটের টার্গেট হলো এই লেভেলটা পর্যন্ত মার্কেটের টার্গেট, তাই মার্কেট এ পর্যন্ত যাওয়ার চেষ্টা করবে এবং ট্রাই করবে। আমি সবাইকে মুবারকবাদ জানাই, রমাদান মুবারক। এই রমাদানে সবার দিন ভালো যাক, সবাইকে আল্লাহ তাআলা পরিবর্তন করুক এবং সবাইকে সফলতা দিক। আল্লাহ তাআলার কাছে চান, ভালো কিছু চান এবং ভালো কিছু গ্রহণ করেন। অবশেষে আমাদের ট্রেডটা প্রফিট হয়ে গেল। এটার আমি লজিকটা যদি বলি, সরি আমি লজিকটা যদি বলি, overall market up trend, overall মার্কেটে আপ ট্রেন্ড, এইখান থেকে এখানে যদি ট্রেন্ড লাইন নিই, মার্কেট ওভারঅল একটা আপ ট্রেন্ড মার্কেট। এবং এইখানে যদি আমি বলি, এইখানে আমি যদি বলি কনফার্মেশনটা পাইলাম কেমনে, এখানে দেখেন একটা হ্যামার ক্যান্ডেল হয়েছে। আমরা জানি যে হ্যামার ক্যান্ডেল পরে হ্যামার ক্যান্ডেলে মানে hundred percent nine hundred percent buyer থাকে। এবং এইখানে যদি আমি বলি গ্যাপ আপটা করছে এই রাউন্ড নাম্বারের উপরে, এই রাউন্ড নাম্বার নিচে যদি আসতো তাহলে আমি হয়তো বা এখানে কোনো ট্রেড প্লেস করতাম না, আমি এখানে কোনো ট্রেড প্লেস করতাম না। এখানে যদি এই যে এই ক্যান্ডেলটা হলো, এই ক্যান্ডেলটা যদি আমি বলি ক্যান্ডেলটা হলো এইখানে যদি এইখানে ধরেন একটা কালার চেঞ্জ লেভেল আছে, এই কালার চেঞ্জ লেভেলটা একটু এই জোন আকার হবে, তো একটু স্ট্রং হবে, এই লেভেলটা স্ট্রং হবে, যার কারণে এইখানে এই লেভেলটাকে মার্কেট রেসপেক্ট করতেছে।
এই কারণে আমরা এইখানে একটা গ্রিনের জন্য ট্রেড প্লেস করছি এবং ট্রেডটা আমাদের প্রফিট হয়ে গেছে। আমরা অলরেডি একটা ট্রেড প্লেস করছি এবং একটা ট্রেডে প্রফিট ছিল। আমরা আর চারটা ট্রেড প্লেস করব, দেখা যাক মার্কেটকে আমাদের অপরচুনিটি দেবে। এই ক্যান্ডেলটা একটা গ্রিন ক্যান্ডেল হওয়ার চান্সেস থাকে, বাট আমি এখানে ট্রেড প্লেস করব না, কারণ এটা হলো একটা ওটিসি মার্কেট। এখানে এটা একটা ওটিসি মার্কেট, বাট এটা রিয়েল মার্কেট হলে আমি এইখানে একটা আপের জন্য ট্রেড প্লেস করতাম। এইখানে কারণটা যদি আমি বলি, এখানে অনেক সময় দেখবেন একটা ক্যান্ডেলের ভিতর যদি আমরা এটা একটা আমি শিওর শট বলি যে একটা ক্যান্ডেলের ভিতর যদি একটা ক্যান্ডেলের ভিতর যদি পরপর দুইটা বা তিনটা ক্যান্ডেল, এখানে দুইটা candle fifty percent level cover up fifty percent লেভেলটাকে break করতে পারে না এবং পারফেক্টলি ক্লোজ হয়েছে, এটা রিয়েল মার্কেট হলে প্রাইস অ্যাকশন অনুযায়ী এটা একটা এটা একটা গ্রিন ক্যান্ডেল হবে। বাট এইখানে কি করে তা সেটা আমি এটা ওটিসি বলতে থেকে আমি এখানে ট্রেড প্লেস করে নিই, কারণ ওটিসি এইখানে ম্যানিপুলেট করে অনেকে আপনার জন্য ট্রেড প্লেস করে, বাট মার্কেট ডাউনে চলে আসে। এবং ওটিসি এমনভাবে ট্রেড করে যে এইখানে একটা ধরেন একটা গ্রিন ক্যান্ডেলের ভিতরে পরপর তিনটা সেলার্স ক্যান্ডেল দেয়, সেলার্স ক্যান্ডেল দেয়, পরবর্তীতে অনেকে শিওর শট মনে করে আপের জন্য ট্রেড প্লেস করে এবং তখন লাস্টে বিগ একটা সেলার্স ক্যান্ডেল দেয়। এটা আমি অনেক অনেক রিসার্চ করছি এবং অনেক সময় দেখছি যে নেক্সট ক্যান্ডেলটা অনেক বিগ একটা রেড ক্যান্ডেল দিয়ে সবাইকে লস করিয়ে দেয়। আমরা ভালো মার্কেট পেলে অবশ্যই ট্রেড প্লেস করব। এখানে এম প্যাটার্ন ক্রিয়েট করতেছে, যার কারণে এইখানে একটা ডাউনের জন্য ট্রেড হয়। আমাদের একবারে লেভেল এই মানে এইখানে পড়ে নাই, বাট এইখানে পড়ছে না, এইটা একটা এম প্যাটার্ন ক্রিয়েট করতেছে, যার কারণ আমাদের ট্রেডটা প্রফিট হওয়ার চান্সেস থাকবে, আমাদের ট্রেডটা প্রফিট হওয়ার চান্সেস থাকবে। দেখা যাক কি হয়। এখানে যদি আমি বলি, দেখেন একটা এম প্যাটার্ন ক্রিয়েট করতেছে এবং মার্কেট এটাকে ফুলফিল করবে। আমি বলি সবসময় যে ধৈর্য ধরলে ট্রেডিং ট্রেডিংয়ে অনেক ধৈর্যের প্রয়োজন হয় এবং আমরা যদি ধৈর্য ধরে ট্রেড প্লেস করি তাহলে অবশ্যই মার্কেট আমাদেরকে প্রফিট দিবে। এবং নেক্সট ক্যান্ডেল যদি অনেক বিগ হয় এই ক্যান্ডেলটা, তাহলে নেক্সট ক্যান্ডেল একটা আপের জন্য ট্রেডও হয়, বাট আমি ট্রেড প্লেস করব না, কারণ বাট ট্রেড হয়, একটা আপের জন্য ট্রেড হয়। দেখা যাক এটা কি একটা রেড ক্যান্ডেল হয় না গ্রিন ক্যান্ডেল হয়। যদি এখানে গ্যাপ আপ দিচ্ছে, দেখা যাক কি হয়। গ্যাপ আপ যে মার্কেটটাকে অপরচুনিটি উল্টো দিকে করে দিয়েছে, দেখা যাক কি হয়। এবং পারফেক্ট রিটেস্টটি দিয়ে মার্কেট ডাউনের জন্য চলে যাচ্ছে। দেখা যাক আমরা এইখানে হয়তো বেশি ট্রেড পাবো না, কারণ এখানে মার্কেট বিগ বিগ ক্যান্ডেল দিচ্ছে, যার কারণে মার্কেট আমরা অ্যাভয়েড করাটাই বেটার হবে, অ্যাভয়েড করাটাই বেস্ট হবে এবং বেটার হবে। আমরা দুইটা ট্রেড প্লেস করছি এবং দুইটি আমাদের বিগ প্রফিট ছিল। দেখা যাক আমরা আরও তিনটা ট্রেড প্লেস করার ট্রাই করব, যদি আমাদের অপরচুনিটি দেয়। আশা করি আপনারা সবাই রোজা রাখছেন। রোজা রেখে আসলে অতিরিক্ত কথা বলা ঠিক না, বাট আমি তো আপনাদেরকে শেখানোর জন্যই আসছি, যার কারণে একটু কষ্ট হলেও আমি চেষ্টা করে যাব আপনাদেরকে ভালো কিছু দেওয়ার জন্য, ভালো কিছু দেওয়ার জন্য। দেখা যাক আমরা একটা মার্কেট চুজ করি। কোনো মার্কেটে তো ভালো না, এটা ভালো না আজকে যে ভালো থাকবে না, এটা স্বাভাবিকভাবে নিতে হবে, কারণ আজকে তো ভালো থাকার দিন না। মার্কেট তো আমাদেরকে বলে দিয়েছে যে আজকে আমি ভালো থাকবো না, আজকে আমি ভালো থাকবো না, আজকে আমি খারাপ থাকবো। এবং সে যদি নিজে খারাপ থাকতে চায়, এখানে তো কিছু করার নেই। সে তো বলে দিচ্ছে আজকে আমাদেরকে যে আজকে আমি খারাপ থাকবো, তোমরা হিসাব করে ট্রেড প্লেস করবে। এবং মার্কেট বলে দেওয়ার পরও আমরা না জেনে বা সেটাকে গুরুত্ব না দিয়ে ট্রেড প্লেস করে আবল তাবল, এবং অবশেষে আমরা লুজার হই। এটাই বেশিরভাগ আমাদের ভুল হয়ে থাকে। বাট এইখানে আমি একটা আপের জন্য ট্রেড প্লেস করতে চাই, এখানে আমি একটা আপের জন্য ট্রেড প্লেস করতে চাই, যদিও এটা একটা এখানে একটা রিট্রেসমেন্ট দিবে, তারপরও আমি এখানে একটা আপের জন্য ট্রেড প্লেস করতে চাই। অবশেষে এই ট্রেডটা আমাদের এই লেভেলটার উপরে ক্লোজ দেওয়ার চান্সেস থাকবে, লস হবে, কারণ এইখানে মার্কেট বেশি ভালো না, যার কারণে আমাদের অতিরিক্ত এই রমজানের সময় বসে থাকাটা ঠিক বলে হবে না। দেখা যায় মার্কেটকে আমাদের লেভেলের উপরে ক্লোজ দেয়, অবশেষে মার্কেট দেখা যায় অবশেষে মার্কেট আমাদের এই লেভেল, আমি যে বলছিলাম এই লেভেলটার উপরে মার্কেট ক্লোজ দিচ্ছে, এটা কিন্তু শিওর শিওর ছিল। বাট এখানে কিন্তু মানে মার্কেটে এত মুভ দিচ্ছে, এখানে এত প্রেসার দিচ্ছে যে মার্কেট আমাদের ট্রেড মানে ট্রেড দেওয়ার আগে এখানে মার্কেট উপরে নিয়ে গেছে, এইখানে মার্কেট উপরে নিয়ে চলে গেছে। মার্কেট টার্গেট ওভারঅল উপরে। আমরা অলরেডি তিনটা ট্রেড প্লেস করছি, তিনটা ট্রেডের মধ্যে তিনটার মধ্যে আমাদের তিনটাই প্রফিট। আরও আমরা দুইটা ট্রেড প্লেস করার ট্রাই করবো যদি আমাদের অপরচুনিটি দেয়। বাট মার্কেট কিন্তু খুব রিস্কি, মার্কেট কিন্তু খুবই খুবই রিস্কি, মার্কেট খুবই খুবই রিস্কি একটা মার্কেট। এইখানে একটা রানিং ক্যান্ডেলের একটা আপের জন্য ট্রেড প্লেস করব, রানিং ক্যান্ডেল আপের জন্য একটা ট্রেড প্লেস করব। দেখা যাক এই ট্রেডটা আমাদের প্রফিট হওয়ার চান্স থাকবে। মার্কেট এইখান থেকে রিজেক্ট হওয়ার ট্রাই করবে। বাট এইখানে যদি আমি বলি, এখানে একটু খেয়াল করছেন কিনা, এইখানে একটা লেভেল আছে, কিন্তু এই লেভেল আছে, বাট এই লেভেলটাকে এই এটা লেভেলটাকে যদি উইক লেভেলটাকে যদি এই লেভেলটাকে যদি বেশি রেসপেক্ট করে তাহলে আমার ট্রেডটা লস হয়ে যাবে। বাট ট্রাই করবে মার্কেট এই এইখান থেকে রিজেক্ট হওয়ার। দেখা যাক কি হয়। Six five four three two one gap up হয়। বাট এটা একটা গ্রিন ক্যান্ডেল হয়েছে, বাট আমাদের এন্ট্রি পয়েন্টটা ভালো ছিল না, এন্ট্রি পয়েন্টটা এন্ট্রি পয়েন্টটা ভালো ছিল না। এটা কিন্তু একটা ইনডিসিশন ক্যান্ডেল, বাট এটাও একটা গ্রিন ক্যান্ডেল হওয়ার, মানে দুটোই, এটা একটি গ্রিনও হওয়ার চান্সেস থাকে এবং রেড হওয়ার চান্সেস থাকে। দেখা যায় এইখানে দেখেন, এইখানে এইখানে কনফার্ম দিছে যে এটা একটা রেড ক্যান্ডেল হবে। দেখা যাক কি হয়, আজকে আমরা জানি। বাট মার্কেট কিন্তু বাজে, রবিবারের মার্কেটও যে এমন পাবো এটা আশা করি নাই। লস হবে, লসকে স্বাভাবিক নিতে হবে। আমাদের আর একটা ট্রেড প্লেস করব এবং এই মার্কেটে ট্রেডটা প্লেস করব। দেখা যাক, আমি একটু অপেক্ষা করি, ওয়েট করে ট্রেডটা প্লেস করি, কারণ মার্কেটে টার্গেট ওভারঅল আপে, টার্গেট আপ। এইখান থেকে গ্রিনের জন্য যাবো আমি।
লস তো হবে, বাট আমাদের ভিডিওটি একটু লং হয়ে যাচ্ছে, যার কারণ এখানে একটা আমি আপনার জন্য ট্রেড প্লেস করে দিলাম। সেফটি মার্জিন যদিও আমাদেরকে দেয়নি, একটা আপনার জন্য ট্রেড প্লেস করে দিলাম অনেক ভেবে, এটা অনেক রিস্কি থাকবে। আর এটা একটা লস এবং প্রফিট যা হবে, এবং আমরা এই ক্যান্ডেলের ট্রেডিংটা অফ করে দেব, লস হলো এবং প্রফিট হলো। আজকে রবিবারের মার্কেট যদি আমার এটা লস হলো আমার প্রবলেম থাকবে না, কারণ আমার অলরেডি তিনটা প্রফিট হয়ে গেছে এবং তিনটা প্রফিট অলরেডি হয়ে গেছে, যার কারণে এটা যদি আমাদের লস হয়ে যায় নো প্রবলেম, আমাদের কোনো প্রবলেম হবে না। আমরা আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। হ্যাপি ট্রেডিং। অবশেষে আমাদের ট্রেডটা প্রফিট হয়ে গেল। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। হ্যাপি ট্রেডিং, রমাদান মুবারক। এই রমজান মাসটা আপনাদের জন্য শুভ হোক এবং ভালো কিছু এনে দিক। এই রমজান মাসে আপনারা সফল হন এবং ভালো কিছু করেন, এটাই এটাই চাওয়া পাওয়া। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। Happy trading.